আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান আকন্দ, সহকারী উন্নয়ন কর্মকর্তা, বাংলাদেশ চা বোর্ড প্রকল্প ইউনিট, শ্রীমঙ্গল। আপনারা শিবপুর প্রেস ক্লাব থেকে যারা এখানে আজকে এই বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট দেখতে এসেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আপনাদের সবার যে কাজকর্মের একটা সুনামও আমি শুনেছি, ভালো লাগছে। তা আপনাদের সাথে এরকম একটা মানে গ্যাদারিংয়ে আমি নিজে সম্পৃক্ত হতে পেরে আমি নিজেকে গর্ব করছি। তো বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট এটা 1957 সালে প্রতিষ্ঠা লাভ করে, সেটা পাকিস্তান আমলে। যখন এই দেশ স্বাধীনতা লাভ করে তারপরে এটা বাংলাদেশ চা গবেষণার নাম পরিচিত হয়। এর আগে এটা পাকিস্তান চা গবেষণা ইনস্টিটিউট নামে পরিচিত ছিল। তো এটা বাংলাদেশ হওয়ার পর তো এরপর থেকে এখানে বিভিন্ন জাত, চায়ের জাত মানে উদ্ভাবন হচ্ছে। এ পর্যন্ত 23টি চায়ের জাত উদ্ভাবন হয়েছে। এটা বাংলাদেশ টি, BT 1, 2, 3 এভাবে 23 পর্যন্ত হয়েছে। এছাড়া এটা হলো মানে চায়ের 23টা জাত। এছাড়া 5টা চায়ের বীজ আবিষ্কার হয়েছে। এটা হলো 5 ধরনের জাত। এই হলো 28টা জাত। তো 23টা যে জাত সেইটা হলো আমরা যে বলি বাংলায় বলি কলম করেছে, কাটিং করে একটা গাছের কাণ্ড মানে গাছের অংশ কেটে এটা মাটিতে পুঁতে দিলে আবার নতুন করে চারা হয়। সেটা মা গাছের সম্পূর্ণ গুণাগুণ ঠিক থাকে সেভাবে করে এই মানে বংশবৃদ্ধি করা হয়। এই 23টা জাতের ক্ষেত্রে হলো এই পদ্ধতিটা মানে অনুসরণ করা হয়। আর যেগুলো বীজ সেগুলো হলো যে মাটি গাছ, মা গাছ মানে পুরুষ মহিলা এরকম গাছের ফুলের প্রাধান্য আছে, ওইভাবে গাছগুলোকে একটা নির্দিষ্ট মানে একটা সন্নিবেশ আছে, মানে একটা স্ট্রাকচার আছে যে কোন গাছটা কোথায় থাকবে, এভাবে গাছগুলো রোপণ করে ওখান থেকে যে বীজ উৎপন্ন হয় সেই উৎপন্ন বীজকেই আমরা 5 ভাগে 5টা বীজের নাম দেওয়া হয়েছে। এভাবেই উৎপাদনগুলো প্রক্রিয়াধীন আছে এবং এটা চলমান আছে। এই হলো আমাদের মানে জাত। আর চা গাছ এটা দুইভাবেই বংশবৃদ্ধি করে। একটা হলো মানে চারা, মানে বীজ থেকে চারা হয়, গাছে ফুল আসে নভেম্বর ডিসেম্বরের দিকে ফুল আসে, তখন এটা আস্তে আস্তে যখন মানে বীজ হয়, এই বীজ মার্বেল সাইজের আকারের হয়, এই বীজ থেকেই হলো আপনার মানে নতুন করে আবার গাছ হয়। এভাবে ওই যে 5টা জাতের কথা বললাম সেই 5টা জাত এভাবে মানে এটা বিস্তার করে। আর যে 23টা জাত বললাম সেগুলো হলো মানে একটা মাটি গাছ আছে, সেই গাছের কাণ্ড থেকে আবার মানে একটা গাছের পাতা এবং অল্প একটু কাণ্ড মাটিতে পুঁতে দিলে আবার নতুন গাছ হয়। এভাবে করে এই গাছের সংখ্যা আমরা মাদার বুশ বলি, মানে অনেকগুলো এরকম মাদার বুশ করে সব বাগানে এরকম মাদার বুশ করা হয়েছে, এভাবে করে এটা বংশবৃদ্ধি হচ্ছে। তো এটা কাটিং করে হচ্ছে। এই হলো মানে চায়েরই। আর চা আমরা প্রক্রিয়াজাত করি, চা পাতা একই, বিভিন্ন বিভিন্ন মানে জাত বললাম, জাতের মাঝখানে সব দিয়েই আমরা দুধ চা খাই, লাল চা খাই, সবগুলোই হয়। কিন্তু এটা জাতের কারণে স্বাদে হালকা একটু পার্থক্য, কোনোটা একটু ঘ্রাণ বেশি, কোনোটা কম, এগুলো পার্থক্য। কোনোটা তিক্ততাটা বেশি, হ্যাঁ, কোনোটা বেশিক্ষণ রাখলে ক্রিমের মতো পড়ে যায় ওপরে, এরকম একটু পার্থক্য আছে। এছাড়া সবগুলো চা থেকেই মানে চায়ের জাত থেকে একই ধরনের চাই তৈরি করা যায়। এখন চা বিভিন্ন ধরনের হয়ে থাকে, এটা হলো আপনার প্রক্রিয়াজাতকরণের প্রসেসের কারণে এটা ভিন্নতা। যেমন ব্ল্যাক টি, এটা যদি মানে চা পাতাগুলো কুচি কুচি করে কেটে মেশিনের মাধ্যমে কেটে সেটাকে পরে বিভিন্ন প্রক্রিয়া করে করা হয়, সেটা হলো ব্ল্যাক টি হয়, এটা দানাদার চা হয়, সেটা আমরা মানে সবাই পরিচিত, সবাই চিনি, সেটা দুধ চা হিসাবে খাওয়া হয়, লাল চা হিসাবে খাওয়া হয় এটা। এছাড়া যদি আপনি কুচি কুচি করে না কেটে সেটাকে জাস্ট একটা বাষ্পের উপর দিয়ে ওটার উপর কতক্ষণ রেখে তারপর সেটাকে প্রসেস করা হয়, মানে ওটাকে কাটা হয় না, তাহলে ফার্মেন্টেশন হয় না, মানে গাজন প্রক্রিয়াটা হয় না। এই পদ্ধতিতে যে চাটা হয় সেটাকে বলা হয় গ্রিন টি। আমরা গ্রিন টি বাজারে এখন অনেক চিনে থাকি, গ্রিন টিটা এভাবে হয়। এছাড়া আরও অনেক জাতের চা আছে, আপনার ফার্মেন্টেশনটা যদি অর্ধেক হয় তাহলে সেমি ফার্মেন্টেশন চা হয়, সেটাকে বলা হয় ওলং চা, তারপরে বলা হয় অর্থোডক্স চা। এছাড়া যেটা একদম কুড়ি চায়ের মানে পাতাটা এখনও ওপেন হয় নাই, এখনও খুলে নাই, পাতাটা মোড়ানো, এরকম নিডল সুইয়ের মতো যে পাতাটা দেখা যায়, এগুলো শুধু কালেকশন করে সংগ্রহ করে এগুলো দিয়ে যদি আপনি শুধু উইদারিং করা হয়, মানে শুধু এটাকে মানে ওখান থেকে বাতাসটা বের করে নিয়ে এটা শুকিয়ে যে চাটা বানানো হয় সেটাকে বলা হয় হোয়াইট টি। তো এইভাবে আবার প্রক্রিয়া একটু ভিন্ন করলে আবার ইয়েলো টি, হলুদ চাও তৈরি হয়। মানে এক চা গাছের পাতা দিয়েই প্রক্রিয়াজাতের ভিন্নর কারণে বিভিন্ন জাতের চা উৎপাদন করা যাচ্ছে এবং এটা হচ্ছে, এটা রিসার্চ হিসেবে এটা আছে। এভাবে বাজারে সব চা এখন ওভাবে পাবেন না, কিন্তু এখানে আপনারা প্রদর্শনীতে সেটা সবই দেখা যাবে। বা চায়ের যখন মেলা হয় তখন এগুলো সব এগুলো দেখা যায়। চায়ের মাঝখানে ভিটামিন ই, তারপরে হলো অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের যে মানে শরীরে যেগুলো রোগ জীবাণু যেগুলো থাকে এগুলোকে ধ্বংস করে এবং মানে এর হেলথ বেনিফিট, স্বাস্থ্যের যে গুণাবলী এটা অনেক। এটা বলা হয় যে এটা ক্যান্সার বিরোধীতেও কাজ করে। তো অনেক চায়ের এবং আমাদের শরীরকে সতেজ করা, এটার মধ্যে যে পলিফেনল আছে, ক্যাফেইন আছে, এগুলো দিয়ে এটা কাজ করে। তো এই হলো মোটামুটি যে আপনার চা গাছগুলো কীভাবে বংশবৃদ্ধি করে এবং এখান থেকে আমরা কীভাবে চা উৎপাদন।